আমি একা মানুষ, কিন্তু আমি নিঃসঙ্গ না। একাকিত্বকে আমি প্রতিনিয়ত লালন করি, কিন্তু কখনো বহন করি না। এই যে আমি পাহাড় আর নদীর কাছে যাই একাকী, এই যে আমি পাখি আর সমুদ্রের কাছে যাই একাকী, এই যে আমি আকাশ আর তারাদের কাছে যাই একাকী, এই যে আমি বৃক্ষ আর ফুলের কাছে যাই একাকী। এই একাকী পথ চলাতেই আমার শান্তি। নিবিড় অরণ্যের গহীন নিস্তব্ধতায় চঞ্চলিত পাহাড়ি ঝর্ণা যেমন একাকী আপন মনে বয়ে চলে আকাশ মাতানো উল্লাসে, আমি তেমনি বুকের মধ্যে মস্ত এক একাকিত্বকে ধারণ করে প্রতি মুহূর্তে আপন মনে ভেসে চলি নিঃসীম আনন্দকে নিয়ে। একাকিত্ব আমাকে কখনো কাবু করে না, বরং আমি যখন একা থাকি না তখনই অধীর হয়ে পড়ি, অস্থির হই, দুঃসহ লাগে। মানুষকে আমি ভালোবাসি, কিন্তু মানুষের সান্নিধ্যে আমি বেশিক্ষণ থাকতে পারি না। মানুষের কোলাহল থেকে দূরে সরে গিয়ে আমি আবার ফিরে আসি আমার নিজের জগতে। এ পৃথিবীতে প্রতিনিয়ত অগণিত মানুষ যেখানে একাকিত্বে ভুগছে, সেখানে কিছু বিরল স্বভাবের মানুষ একাকিত্বকে নিঃসীম আনন্দের সাথে নিবিড়ভাবে ভালোবাসছে। আমি সেই বিরল স্বভাবের মানুষদের মধ্যে একজন। একাকিত্বকে উপভোগ করা সহজ কিছু নয়। মনের গহীন দেশে অন্য এক মানুষ সৃষ্টি করে নিতে হয়, যার সৌভাগ্য অনেকেরই হয় না। আমি যখন একা থাকি তখন আমি আসলে একা থাকি না। আমার ভেতরে সদা জাগ্রত অন্য এক রহস্যময় নিবিড় মানুষ লুকিয়ে থাকে। সেই নিগূঢ় গোপন রহস্যময় মানুষটার সাথে আমি আপন মনে প্রতিনিয়ত কথা বলে চলি, হাসি ভাব বিনিময় করি, চিন্তা বিনিময় করি। দিন শেষে সেই হাসি, আনন্দ, চিন্তাগুলো দিয়ে সৃষ্টি করে চলি একটির পর একটি কবিতা। তারপর সৃষ্টি থেকে উদ্ভূত বিশুদ্ধ আনন্দগুলোকে ছড়িয়ে দিই বিস্তীর্ণ আকাশে। এভাবে এভাবে কখন যে বিস্তর বিস্তর সময় পার হয়ে যায় তা আমি নিজেও জানি না।